কানাডা, আমেরিকা তথা পুরো নর্থ আমেরিকা যখন সুপার বাউল গেম নিয়ে উন্মাদনায় ব্যস্ত, ঠিক সেই সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন এক উন্মাদনার তৈরি করলেন। ডোনাল্ড ট্রাম্প যে উন্মাদনা তৈরি করলেন সেটি আসলে আতঙ্কের, ভীতির, অস্বস্তির, ক্যানাডিয়ানদের জন্য তো বটেই। কিন্তু সুপার বাউল হচ্ছিল, সুপার বাউল নিয়ে কানাডা, আমেরিকা পুরো দেশই এক ধরনের উচ্ছ্বাসে মেতে আছে, আনন্দে মেতে আছে। ঠিক সেই উচ্ছ্বাস এবং আনন্দের মধ্যেই যেন পানি ঢেলে দিলেন ডোনাল্ড ট্রাম্প, অন্তত ক্যানাডিয়ানদের ক্ষেত্রে। ডোনাল্ড ট্রাম্প আজ সুপার বাউল গেমের অংশ হিসাবে একটি মিডিয়া ইন্টারভিউতে তিনি ঘোষণা দিয়েছেন, স্টিল এবং অ্যালুমিনিয়াম প্রোডাক্টের উপর, যেগুলো মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করে, তার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ করবেন তিনি, ইনক্লুডিং কানাডা এবং আমেরিকা। সোমবার সকালেই তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবেন। আমি যখন কথা বলছি দর্শক, এটি কানাডা আমেরিকায় রোববার রাত, অর্থাৎ রাত পোহালেই আমরা নতুন একটি বিধ্বংসী ঘোষণা শুনতে পাবো ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে, যেটি কানাডার ইকোনমির জন্য, কানাডার মানুষের জন্য, লেবার মার্কেটের জন্য নতুন করে উদ্বেগ তৈরি করবে, উৎকণ্ঠা তৈরি করবে। একই সঙ্গে তিনি মিডিয়া সাক্ষাৎকারে স্পষ্ট করেছেন, এই যে তিনি বারবার বলেন যে কানাডাকে তিনি যুক্তরাষ্ট্রের একান্নতম রাষ্ট্র হিসেবে, একান্নতম রাজ্য হিসেবে দেখতে চান, সেটি সিরিয়াস, তিনি সিরিয়াসলি সেটি চান, যেটি গত সপ্তাহে জাস্টিন ট্রুডো বলেছিলেন, এই যে ট্রাম্প বারবার একান্নতম রাজ্য করার কথা বলেন, সেটি কোনো জোক না, রসিকতা নয়, তিনি সেটি মিন করেন। ট্রাম্প আজ কনফার্ম করলেন আসলে তিনি মিন করেন। ফলে দুটো বক্তব্য এসেছে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে আজ রোববার সাপ্তাহিক ছুটির দিনে, যখন কানাডা আমেরিকার মানুষ সুপার বল খেলার উন্মাদনায় উচ্ছ্বাসে মেতে আছে, ঠিক সেই সময়টায়। একটি হচ্ছে নতুন করে কানাডার গুরুত্বপূর্ণ ভাইটাল দুটি প্রোডাক্ট, স্টিল অ্যান্ড অ্যালুমিনিয়াম, দুটি প্রোডাক্টের উপর ট্যারিফ আসছে এবং তিনি মিন করছেন যে তিনি আসলে কানাডাকে আমেরিকার স্টেট হিসাবে দেখতে চান, যেটি হচ্ছে কানাডিয়ানদের জন্য অত্যন্ত অপমানজনক একটি, অত্যন্ত মানে আপত্তিকর একটি বক্তব্য। আসুন এই বিষয়গুলো নিয়ে একটু আলাপ আলোচনা করি। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা জানি যে মাত্র এক সপ্তাহ আগে, জানুয়ারির শেষ সপ্তাহটা কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহটায় আমরা এক ধরনের অস্থিরতার মধ্যে কাটিয়েছি, উত্তেজনার মধ্যে কাটিয়েছি, কারণ সেই সময় দুটি দেশের মধ্যে পাল্টা পাল্টি ট্যারিফ আরোপকে কেন্দ্র করে একরকম একটা বাণিজ্য যুদ্ধ শুরু হতে যাচ্ছিল। কিন্তু লাস্ট মোমেন্টে এসে দুই পক্ষই আলাপ আলোচনার মাধ্যমে তিরিশ দিনের জন্য সেটাকে পজ করেছেন, স্থগিত করেছেন।
ফলে আমরা ভেবেছি, আমাদের ধারণা ছিল যে এই ত্রিশ দিনে কানাডা এবং মেক্সিকো তারা তাদের যেসব করণীয় সেই কাজগুলো করবেন এবং আমরা দেখেছি কানাডা বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, সীমান্তে কড়াকড়ি শুরু হয়েছে, ইতিমধ্যে প্রায় ষোলো সতেরো জন গত কয়েকদিনে গ্রেফতার হয়েছে, একজন সেখানে মারাও গেছে। সো আমরা বুঝতে পারি যে মানে বেশ কিছু ইনিশিয়েটিভ রীতিমতো দৃশ্যমান। সেই তিরিশ দিনের যে স্থগিতাদেশ, স্থগিত মানে স্থগিত করার যে সিদ্ধান্ত, পজ পিরিয়ড, সেই পিরিয়ডটা যেতে না যেতেই ডোনাল্ড ট্রাম্প নতুন করে ঘোষণা করলেন যে তিনি অ্যালুমিনিয়াম এবং স্টিল এই দুটি প্রোডাক্টের উপর তিনি ট্যারিফ আরোপ করবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এই দুটি প্রোডাক্টই দর্শক কানাডার জন্য অত্যন্ত ভাইটাল, আমেরিকার জন্য ভাইটাল, কারণ আমেরিকার গুরুত্বপূর্ণ বিভিন্ন যে খাতগুলো আছে, বিশেষ করে defence sector, auto, ship building এবং অন্যান্য যেসব কি ইন্ডাস্ট্রিজ আমেরিকার, সেই সব ইন্ডাস্ট্রিজের জন্য এই দুটি প্রোডাক্টেরই তাদের প্রয়োজন হয়। আমেরিকা নিজেরা প্রচুর পরিমাণে স্টিল প্রডিউস করে, কিন্তু তারপরও তাদেরকে একটা উল্লেখযোগ্য পরিমাণ স্টিল এবং অ্যালুমিনিয়াম ইম্পোর্ট করতে হয়। আবার কানাডার দিক থেকে হচ্ছে কানাডা যে পরিমাণ স্টিল প্রডিউস করে তার মানে এক্সপোর্ট মার্কেটের একটা অন্যতম প্রধান মার্কেটই হচ্ছে যুক্তরাষ্ট্র। অর্থাৎ তাদের ক্যানাডিয়ান স্টিলের majority, I I must say like the more than seventy percent or eighty percent সেটি আমেরিকান মার্কেটে যায়। আবার অ্যালুমিনিয়ামের ক্ষেত্রেও তাদের ডিপেন্ডেন্সিটা মূলত আমেরিকান মার্কেটের উপরেই। এবং এই দুটো ক্ষেত্রে স্টিলের ক্ষেত্রে আবার অন্টারিও, আমরা যে আমি নিজে যে প্রভিন্সটাতে থাকি সেই প্রভিন্সটার হচ্ছে প্রায় টোয়েন্টি থ্রি থাউজেন্ড পিপুলের জব নির্ভর করে এই স্টিল প্রডিউসিংয়ের উপর। ফলে এটি হচ্ছে অন্টারিওর ক্ষেত্রে। আবার অ্যালুমিনিয়ামের একটা সোল প্রডিউসার হচ্ছে কুইবেক। ফলে দুটি গুরুত্বপূর্ণ বড় দুটি প্রভিন্সের ইকোনমি সরাসরি একটা হুমকির মুখে পড়ে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের ফলে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি, তাকে অবশ্য সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে যেহেতু একটা একটা স্থগিতাদেশ হয়েছে, দুই পক্ষের মধ্যে আলাপ আলোচনা হয়েছে, ফলে সেই ব্যাপারটাতে, এবং তিনি বলছেন যে হ্যাঁ আলাপ আলোচনা হয়েছে, কিন্তু কানাডা বা মেক্সিকো তারা যথেষ্ট রকম কিছু দেখছে না, যথেষ্ট পরিমাণ তারা কাজ করছে না, ফলে এখন পর্যন্ত যে প্রগ্রেস সে প্রগ্রেসে আমি স্যাটিসফাইড না, কাজে আমি আবার পাল্টা কিছু একটা করব। তো বোঝা যাচ্ছে তিনি একটা হুমকি দিয়ে রাখছেন যে ত্রিশ দিনের স্থগিতা মানে যে পজ থাকবে তার পজের পরে তিনি নতুন করে আবার হয়তো আরও একটি ঝামেলা পাকাবেন, কিন্তু তার আগেই আরেকটি ঝামেলা তিনি পাকিয়ে বসেছেন। এখন এই যে তিনি নতুন করে ঘোষণা দিলেন যে অ্যালুমিনিয়াম এবং স্টিল দুটো ভাইটাল প্রোডাক্টের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ করবেন। দর্শক, আপনাদের মনে থাকবার কথা, ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে দুই হাজার আঠারো সালে ঠিক এই সময়টাতেই তিনি এই দুটি মার্চ মাসে সেটা আসলে এই দুইটি প্রোডাক্টের উপর তখনও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আরও ট্যারিফ আরোপ করা হয়েছিল। কানাডা পাল্টা তাদের বেশ কিছু পলিটিক্যালি সেন্সিটিভ প্রোডাক্টের উপর সেই সময় ট্যারিফ আরোপ করেছিল, কিন্তু একেবারে যুদ্ধ অবস্থায় যায়নি। প্রায় বছর খানেক পরে হোয়াইট হাউসে একটি স্টেটমেন্ট দিয়ে তারা তাদের ট্যারিফটি প্রত্যাহার করে নিয়েছিল। কিন্তু দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে ডোনাল্ড ট্রাম্প আবার পুরো কানাডাকে তো টার্গেট করলেন করলেনই, এবং সেটি নিয়ে একটি সমঝোতা হওয়ার পর এই অ্যালুমিনিয়াম এবং স্টিল এই দুটি প্রোডাক্টকে আবার নতুন করে তার ট্যারিফের আওতায় আনতে যাচ্ছেন। ইন্ডাস্ট্রিতে এটি নিয়ে তুমুল প্রতিক্রিয়া হয়েছে। স্টিল এবং অ্যালুমিনিয়াম দুটি সেক্টরেরই যারা প্রতিনিধিত্বশীল ব্যবসায়ীরা, তাদের যে অ্যাসোসিয়েশন আছে, তারা এই সানডেতে, ছুটির দিনেই, উইকেন্ডে তারা স্টেটমেন্ট করেছেন, গভর্নমেন্টের কাছে আহ্বান জানিয়েছেন যেন গভর্নমেন্ট পাল্টা ব্যবস্থা হোক অথবা আলাপ আলোচনা হোক, যে কোনোভাবে হোক এই অবস্থা থেকে যেন উদ্ধার করে তাদেরকে। প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো প্যারিসে রয়েছেন এই মুহূর্তে এবং তিনি আজ দুপুরে সেখানে প্যারিসের প্রেসিডেন্টের, ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে সেখানে ডিনার করেছেন। ডিনারের পরে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল এই বিষয়টি নিয়ে, কারণ ততক্ষণে সাংবাদিকরা ওয়ার্ল্ড ওয়াইড বিষয়টি চাউর হয়ে গেছে যে কানাডা এবং মেক্সিকোর ভাইটাল দুটি প্রোডাক্টের উপর ট্রাম্প আবার নতুন করে ট্যারিফ আরোপের ঘোষণা দিয়েছেন। Not only Canada, including Canada এবং মেক্সিকো, তিনি আসলে বিশ্বের যেসব দেশ থেকেই স্টিল এবং ইম্পো অ্যালুমিনিয়াম ইম্পোর্ট করেন সেই সব দেশের উপরেই এটি প্রযোজ্য থাকবে। যাই হোক, সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাস্টিন ট্রুডো আসলে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেননি, তিনি কোনো কথাই সেখানে বলেননি। হয়তো তিনি কানাডায় ফিরে এসে এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করেই কোনো কথা বলবেন, কিংবা আমরা জানি না ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা হওয়ার পরপরই তিনি কোনো ঘোষণা দিবেন কিনা। তবে কানাডার সায়েন্স অ্যান্ড ইনোভেশন মিনিস্টার তিনি বলেছেন, তিনি একটি প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে যে কোনোভাবেই হোক এটি Canadian government, federal government, Justin ট্রুডোর সরকার অ্যাক্টিভ আছে, তারা এটি নিয়ে যে কোনো ধরনের পদক্ষেপ নিতে হয় কিংবা যে কোনো ধরনের ব্যবস্থা নিতে হয় তারা সেটি বিবেচনা করবেন, তারা ট্রাম্প প্রশাসনের সঙ্গে এটি নিয়ে দেন দরবার করবেন। যাই হোক, আমরা বুঝতে পারছি যে কাল সোমবার নতুন আরেকটি সপ্তাহ শুরু হচ্ছে, নতুন উত্তেজনা নিয়ে জাস্টিন জাস্টিন ট্রুডোকে হয়তো আবার ট্রাম্পের সঙ্গে এবং ট্রাম্প জাস্টিন ট্রুডো শেষ পর্যন্ত আবার কোনো টেলিফোন সংলাপ বা কোনোভাবে এটিকে কোনো একটা সমঝোতায় পৌঁছবেন কিনা আমরা জানি না, কিন্তু এটুকু বোঝা যাচ্ছে যে তার চার বছরের মেয়াদে ডোনাল্ড ট্রাম্প বারবার তার প্রতিবেশী দেশগুলোকে অস্থির করে রাখবেন, প্রতিবেশী দেশগুলোর মধ্যে এক ধরনের একটা অস্থিরতা তৈরি করবেন। এবার আসি সেই একান্নতম স্টেট একান্নতম স্টেট ঘোষণার বিষয়টি নিয়ে। গত সপ্তাহেই যে কানাডা, মানে কয়েকদিন আগে আসলে ইউএস কানাডা ইকোনমিক সামিটে জাস্টিন ট্রুডো সতর্ক করে দিয়েছিলেন ব্যবসায়ীদের একটা ক্লোজ ডোর বৈঠকে তিনি বলছিলেন যে এই যে ডোনাল্ড ট্রাম্প বারবার বলছে যে তিনি আমেরিকাকে একান্নতম স্টেট হিসাবে দেখতে চান, তিনি annexation annexation of U Canada U S এর সঙ্গে, এই যে তিনি বলছেন কথাটা, এটি আসলে কোনো জোক না, তিনি রসিকতা করছেন না, ডোনাল্ড ট্রাম্প আসলে এটা মিন করছেন। আজকে রোববার একটি সাক্ষাৎকারে ইউএস প্রেসিডেন্টের যে national security adviser Mike Waltz এনবিসির সঙ্গে একটি সাক্ষাৎকারে তিনি অবশ্য বলছিলেন যে না, আমেরিকা, ট্রুডো যেমন বলছেন যে মাই ডোনাল্ড ট্রাম্প আসলে খুব সিরিয়াস, এটি কোনো রস রসিকতা না, কিন্তু আমেরিকা কানাডারকে দখল করে নেবে না কিংবা কোনো আক্রমণ চালাবে না বা আক্রমণ করার কোনো দখল করে নেওয়ার কোনো অভিপ্রায় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের নেই। তবে তিনি এও বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি মনে করেন মোস্ট অফ the Canadian, অনেক কানাডিয়ানরা বিশ্বাস করে এবং তারা চায় আসলে তারা আমেরিকার একটি অঙ্গরাজ্য হয়ে যেতে চায়, কারণ সেটি হলে ট্যারিফ থাকবে না, ট্যাক্স কম থাকবে, তারা অনেক ভালো জীবনযাপন করবে, অর্থনৈতিকভাবে আরও বেশি একটা সুখকর অবস্থায় থাকবে। এটি ট্রাম্পের যে national security adviser mister Mike Waltz তিনি এনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে আজ দুপুরে এই কথাগুলি বলছিলেন। কিন্তু বিকেলে সুপার বাউলের এই যে ইভেন্টে সেখানে মিডিয়া ইন্টারভিউতে ডোনাল্ড ট্রাম্প আবার সেটিকে পরিষ্কার করে দিয়ে বলেছেন যে তিনি এই যে কানাডাকে একান্নতম রাজ্য করার ব্যাপারে তিনি আসলেই সিরিয়াস, এবং তিনি এটি আবার পরিষ্কার করেছেন যে তিনি মনে করেন কানাডার আসলে একান্নতম যদি রাজ্য হয়ে যায় মার্কিন যুক্তরাষ্ট্রের তাহলে সেটি ভালোই হবে, কারণ যেটি তার সিকিউরিটি অ্যাডভাইজার বলছিলেন যে নো ট্যারিফ লেস ট্যাক্স, সেটি কানাডিয়ান ইকোনমিকে এবং কানাডার নাগরিকদের জন্য একটি সুবিধাজনক হবে। এবং তিনি আরও একটি বিষয় সতর্ক করে দিয়ে বলছেন যে আমরা two hundred billion dollar loss করি কানাডার সাথে প্রতি বছর, এবং তিনি দাবি করছেন যে আমরা আসলে কানাডাকে সাবসিডি দেই। দর্শক, এই এই জায়গাটায় কানাডা আমেরিকার যেই ডেটা বা স্ট্যাটিস্টিক্স বিজনেসের এক্সপোর্ট ইম্পোর্টের বা ট্রেড যেই, ইয়েস ইউএসের একটা হিউজ ট্রেড গ্যাপ আছে গ্যাপ আছে কানাডার সঙ্গে, কিন্তু এটা মোস্টলি হচ্ছে আমরা যদি এনার্জি সেক্টর, তেল গ্যাস এর উপর, কানাডিয়ান তেল গ্যাসের উপর ডিপেন্ড করতে হয় মার্কিন যুক্তরাষ্ট্রকে, ফলে সেই ইম্পোর্টটাকে বিবেচনায় নিলে এটি একটি গ্যাপ। কিন্তু ট্রাম্প যে কথাটি বলছেন যে তিনি লস করেন, সেটি লস তাদের যদি না থাকে তাহলে তাকে কোথাও না কোথাও থেকে তো ইম্পোর্ট করতেই হবে। আবার তিনি যে কথাটি বলছেন যে আমরা সাবসিডি দেই, that is totally false statement, কারণ কানাডাকে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো ধরনের সাবসিডি দিচ্ছে না, কানাডা সঙ্গে তারা ব্যবসা করছে, কানাডা প্রোডাক্ট সেল করছে তাদের কাছে, তাদের প্রয়োজন, তারা প্রয়োজনীয় প্রোডাক্ট কানাডা থেকে নিচ্ছে। যাই হোক, কিন্তু তিনি তো ট্রাম্প তো ট্রাম্পই, তিনি তার জায়গায় তার বক্তব্য নিয়েই তিনি থাকেন, সেটি অন্যরা কিভাবে সেটি সত্য থাকুক মিথ্যা হোক সে তাতে তার অত বেশি তাকানোর সময় নেই। এনিওয়ে, আমরা অপেক্ষায় থাকছি যে জাস্টিন ট্রুডো কিংবা কানাডিয়ান সরকার এই দুটো ক্ষেত্রে আসলে কি রিয়াকশন দেয় সেগুলো নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। বাট আমরা বুঝতে পারি ডোনাল্ড ট্রাম্প আমাদেরকে একটা অস্বস্তির মধ্যে ফেলে রাখবেন সারাক্ষণই, আমাদেরকে এক ধরনের একটা অস্বস্তির মধ্যে ফেলে রাখবেন সারাক্ষণই। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন।